প্রেম, বিশ্বাস ও ভক্তি, কৃষ্ণ-রাধার গল্প আমাদের কি শেখায়? বন্ধুরা, প্রেম কেবল দুটি হৃদয়ের সংযোগ নয়, এটি আত্মার মিলন। বিশ্বাস হলো সেই শক্তি যা সম্পর্ককে অপরিবর্তনীয় করে তোলে। আর ভক্তি, সেটি হলো সেই সর্বোচ্চ অনুভূতি যা আমাদের ঈশ্বরের সঙ্গে একাত্ম করে। আজ আমরা জানব শ্রীকৃষ্ণ রাধার অনন্ত প্রেম আমাদের কি শেখায়, কিভাবে প্রেম, বিশ্বাস ও ভক্তি আমাদের জীবনকে পরিপূর্ণ করতে পারে। প্রকৃত প্রেম শর্তহীন হয়, অর্থাৎ রাধা কখনো কৃষ্ণের কাছে কিছু চায়নি, বরং নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন। শর্তহীন প্রেম মানে হল শুধু গ্রহণ করা নয়, বরং পুরোপুরি নিজেকে উৎসর্গ করা। আজকের যুগে আমরা সম্পর্কের মধ্যে লেনদেন দেখি, অর্থাৎ তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমিও তোমাকে ভালোবাসব। কিন্তু কৃষ্ণ ও রাধার প্রেম ছিল সম্পূর্ণ শর্তহীন। কৃষ্ণ বলেছেন, যে প্রেম স্বার্থহীন ও শুদ্ধ, সেটাই প্রকৃত প্রেম। যদি আমরা প্রকৃত প্রেম চাই তাহলে তা নিঃস্বার্থ হতে হবে, অর্থাৎ শুধুই গ্রহণ করার জন্য নয়, বরং ভালোবাসার জন্যও ভালোবাসতে হবে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টিকে না, অর্থাৎ কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা চলে যান, কিন্তু রাধার বিশ্বাস কখনো ভাঙেনি। তিনি জানতেন কৃষ্ণ হয়তো শারীরিকভাবে দূরে, কিন্তু হৃদয়ে চিরকাল তার সঙ্গেই আছেন। এই বিশ্বাসই সত্যিকারের ভালোবাসার ভিত্তি। কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমাকে সত্যিকারের বিশ্বাস করে, আমি তার সকল দায়িত্ব গ্রহণ করি। জীবনের প্রতিটি সম্পর্ক বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে। যদি বিশ্বাস অটল থাকে তাহলে দূরত্ব কোনো সমস্যা নয়। ভক্তি হল প্রেমের সর্বোচ্চ রূপ, অর্থাৎ রাধার কৃষ্ণের প্রতি ভালোবাসা শুধু এক প্রেমিকের ভালোবাসা ছিল না, বরং সেটি ছিল ভক্তির সর্বোচ্চ স্তর। তিনি কখনো কৃষ্ণকে নিজের বলে দাবি করেননি, বরং তাকে হৃদয়ের গভীরে ধারণ করেছেন। আমাদের জীবনে যদি কৃষ্ণের প্রতি এমন ভক্তি থাকে, তাহলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। কৃষ্ণ বলেছেন, যদি তুমি সমস্ত কিছু আমার হাতে সমর্পণ করো, আমি তোমাকে সকল পাপ ও দুঃখ থেকে মুক্ত করব। যদি আমরা সত্যিকারের সুখ চাই, তাহলে আমাদের কৃষ্ণের প্রতি নিঃস্বার্থ ভক্তি রাখতে হবে।
বন্ধুরা, কৃষ্ণ ও রাধার প্রেম আমাদের শেখায় প্রকৃত ভালোবাসা নিঃস্বার্থ, বিশ্বাস অটল, আর ভক্তি হল সর্বোচ্চ প্রেমের রূপ। আসুন আমরা আমাদের জীবনে এই তিনটি জিনিস ধারণ করি: শর্তহীন ভালোবাসা, অটল বিশ্বাস, নিঃস্বার্থ ভক্তি। বন্ধুরা, আপনাদের যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ কৃষ্ণ রাধার প্রেমের সত্যিকারের অর্থ বুঝতে পারে।